আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা kobita এটা যে একটা অনুচ্ছেদ হতে পারে এটা আমরা দেখব। আমরা দুইটা অনুচ্ছেদ দেখব এক পৃষ্ঠা করে, যেহেতু এটা এটা একটি মোটামুটি একটি কঠিন অনুচ্ছেদ, তাই এক পৃষ্ঠা করে দেখব। দুইটা অনুচ্ছেদ দেখব, যার যেটা ভালো লাগে সে সেটা লিখবা, বা দুইটা মিলিয়ে তুমি তোমার মতো করেও লিখতে পারো। আচ্ছা দেখি kobita। Bangladesh কবিতার দেশ। এদেশের কবিতার ইতিহাস হাজার বছরের ঐতিহ্য সমৃদ্ধ করছে করেছে। kobita বিষয়টি কোনো বস্তু বা ঘটনা বা বিষয় সম্পর্কে কবির মনের ভাবকে ছন্দ আকারে প্রকাশ করা বোঝায়। সাধারণত একজন কবি যেই বিষয়ে kobita লেখেন সেই সম্পর্কে তার মনোভাব ও চিন্তা ছন্দের খেলায়, সুরের ভেলায় কবিতার লাইন আকারে লিখে থাকেন। একটি কবিতায় কবির মনে ভাব ছন্দ আকারে লিখিত আকারে নিহিত থাকে। মাইকেল মধুসূদন দত্ত, এখানে মধুসূদন বানানটা একটু ভুল আছে, কারেকশন করে নিবা, ধ হবে। মাইকেল মধুসূদন দত্ত প্রথম সার্থক আধুনিক কবি। রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা কবিতাকে বিশ্ব সাহিত্যের দরবারে প্রতিষ্ঠিত করেছেন। কেউ কেউ বলে কবির বেদনাবিদ্ধ হৃদয়ই কবিতার জন্মভূমি। কারো কারো মনে যিনি জগতের একখানি যথাযথ চিত্রপট তুলে ধরতে পারেন তিনি যথার্থ কবি। একটি kobita পড়ে আমরা আমাদের জীবনের চলার পথের মহৎ গুণ ও আদর্শগুলো শিখতে পারি। সাধারণত kobita পড়ে আনন্দের পাশাপাশি শিক্ষাও পাই। তোমরা ইচ্ছা করলে এরকম করে লিখতে পারো। আরেকটা আমরা এখন দেখব। এখন আরেকটি দেখছি। মনের ভাব সুন্দর ভাষায় ছোট ছোট বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে kobita বলে। কবিতায় সাধারণত দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। kobita তালে তালে পড়া যায়। কবিতায় লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। কবিতার ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা। অনেক সময় শব্দের চেহারাতেও কিছু পরিবর্তন হয়ে থাকে। যারা kobita লেখেন তাদেরকে তাদের কবি বলে। kobita হাতে তালি দিয়ে পড়া যায়, লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। এখানে যে দুইটি লাইন, এই দুটি লাইন না দিলেও তুমি পারো। আচ্ছা, kobita নানা রকম হতে পারে, যেমন মনের কোনো ভাব কবিতার মধ্যে দিয়ে প্রকাশিত হয়। যেমন কোনো ঘটনা যদি তোমাকে আনন্দ দেয়, কোনো কিছুর হারানোর বেদনা যদি তোমাকে কষ্ট দেয়, কিছু দেখে কিছু দেখে যদি তুমি অবাক হও বা বিস্মিত হও, কিংবা যে কোনো কিছুর জন্য যদি তুমি ভালোবাসা অনুভব করো, তবে সেগুলোর মধ্য থেকে কোনো একটা বিষয় নিয়ে kobita লিখতে পারো। kobita সুখের হতে পারে, দুঃখের হতে পারে, আবার বিস্ময়েরও হতে পারে। অর্থাৎ দুইটি কবিতার অনুচ্ছেদ এক পৃষ্ঠা করে আমি দিলাম, যেহেতু এটা কোথাও নেই সেহেতু তোমরা এটাই দুইটারই বিষয় দেখে কিংবা পড়ে তোমরা তোমাদের মতো করে সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। এবং তোমাদের যত ধরনের অনুচ্ছেদের প্রয়োজন হয় আমার চ্যানেলে যদি আসো তোমরা অবশ্যই তোমাদের যেই অনুচ্ছেদগুলি সমস্যা হয় বা খুঁজে পাও না আমার চ্যানেলে অবশ্যই পাবে। সো যারা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ সবাইকে।